বন্ধুরা, হিন্দিতে একটা প্রবাদ রয়েছে যে জিসকা ঘর শীশে কা হো वो दूसरे का घर में पत्थर नहीं मारा करते, মানে যার বাড়ি কাঁচের তৈরি সে অন্যের বাড়িতে ঢিল ছুড়বে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা দেখুন, পাকিস্তান আমাদের IPL কে, ভারতের সবচাইতে অল ওভার the ওয়ার্ল্ডের ক্রিকেট দুনিয়ার সবচাইতে বড় যে টুর্নামেন্ট IPL ফ্র্যাঞ্চাইজি লিগ, সেই লিগকে, সেই টুর্নামেন্টকে তারা না ফল করার জন্য, মানে তারা বন্ধ করার জন্য, ব্যান করার জন্য উঠে পড়ে লেগেছিল। তারা তো দেখছে, দেখুন IPL এত টাকা কামাচ্ছে, আর সেখান থেকে আজকে ভারতের ক্রিকেটের যে উন্নতি, সেটার জন্য ওরা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এবার যেহেতু টাকাই সবকিছু, এখানে পাওয়ার বলতে সমস্ত কিছু টাকা। যদি আপনার কাছে টাকা উপযুক্ত পরিমাণে না থাকে তাহলে পরে তো আপনার কোনো ভ্যালু নেই এই সমাজে। এখন পাকিস্তানে ঠিক ওই রকম হয়ে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি সবেমাত্র শেষ হলো, এর মধ্যেই তারা নিজেদের যে প্লেয়ার রয়েছে তাদের স্যালারি মানে পয়েন্ট কত পার্সেন্ট কমিয়ে নিয়ে এসেছে সেটা আপনারা ধারণা করতে পারবেন না। কোথায় হান্ড্রেড থেকে শুরু করে এখন মাত্র কত কম, সেগুলো আলাদা টপিক, সেগুলো নিয়ে অন্য একদিন আলোচনা করবো। যাই হোক, আজকে আপনাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে IPL কে ব্যান করার জন্য ওরা রিকোয়েস্ট করছিল বিভিন্ন যে সমস্ত ক্রিকেট বোর্ড রয়েছে তাদের কাছে। ঠিক এক্স্যাক্টলি এমন টাইমেই England E C B E C B England cricket board এবার কিন্তু পাকিস্তানকে ব্যান করে দিয়েছে। মানে ব্যান করা বলতে কি রকম ব্যান, অবশ্যই ব্যান করাটা সম্ভব না, তবুও যেটা বলছি সেটা হচ্ছে যে পিসিবির যে PSL হতো সেই PSL থেকে England এর সমস্ত প্লেয়ারের কিন্তু তুলে নেওয়া হয়েছে নাম। এতে হয়ে গিয়েছে প্রবলেম। এখন কিছুদিন আগে হ্যারি ব্রুক যখন আমাদের ভারতের ক্রিকেটের ইতে থেকে মুম্বাইয়ের টিমে ছিল হ্যারি ব্রুক, তো হ্যারি ব্রুক যখন তার নামটা তুলে নিল, মানে সে যখন সরে গেল, তখন কিন্তু ওরা অনেক কথা বলেছিল যে England এইবার ভারতকে ব্যান করতে শুরু করেছে, ভারতের যে হিকড়ি, ভারতের যে দাদাগিরি, সেই দাদাগিরি বন্ধ হয়ে যাবে। এর সঙ্গে বাংলাদেশিরাও অনেক কিন্তু সুর মিলিয়েছিল। তো দেখুন, আপনাদেরকে আমি কিছু ভিডিও দেখাবো, ভিডিওগুলো দেখবেন, ছোট ছোট ভিডিও, ওদের যে মিডিয়া সেখান থেকেই আমি এগুলো কালেক্ট করেছি। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখার পর আবার আপনারা আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন।
आपको नमस्ते दोस्तों। आपको बताया कि पाकिस्तान को, पाकिस्तान सुपर लीग को पहले ही बड़ी ज्यादा एक वो कहते हैं इंसल्ट फेस करनी पड़ रही है। जो PSL को इतनी वैल्यू नहीं मिलती वर्ल्ड क्रिकेट में, आपको पता है, और इसके चलते पाकिस्तान बड़ा ज्यादा मुश्किल में आप ऐसा समझ लो कि फंस गया है कि PSL जो कि हमारी लीग, पाकिस्तान सुपर लीग, पजामा शलवार लीग जो भी है भाई, मतलब वो वैल्यू नहीं मिल रही थी, दस साल हो गए थे, कोशिश की जा रही थी, बट दुनिया का कोई बड़ा प्लेयर नहीं था आ रहा, ना England की तरफ से आ रहा है, ना ऑस्ट्रेलिया की तरफ से आ रहा है, ना साउथ अफ्रीका की तरफ से आ रहा है, मतलब दुनिया का कोई भी फॉरेन बड़ा प्लेयर PSL में आज तक आया ही नहीं है।
तो दोस्तों पहले E C B ने अपने खिलाड़ियों को PSL खेलने से मना किया और तकरीबन England में PSL को बैन कर दिया कि England का कोई भी खिलाड़ी PSL खेलने नहीं जाएगा और इस बार England का एक भी खिलाड़ी आपको PSL में खेलता हुआ नजर नहीं आएगा। और उसके बाद जब England की लीग the hundred की ड्राफ्टिंग हुई है ना, वहां पर यह हुआ कि पाकिस्तान के किसी भी खिलाड़ी को पिक नहीं किया गया है। अब
ठीक है, अब फिर क्या हुआ कि भाईजान जब पाकिस्तानी प्लेयर्स, आपको पता है कि दी हंड्रेड लीग्स में जो पाकिस्तानी जो है वो सौ से साठ से सौ प्लेयर्स ने जो अपना नाम सबमिट करवाया था वो सारे आपको पता है कि अनसोल्ड चले गए। उसके चलते फिर आज England cricket board ने England ने PSL को बैन कर दिया है। मतलब England cricket board ने अपने प्लेयर्स को बैन कर दिया है कि वो PSL आज के बाद नहीं खेलेंगे। हाँ जी, बिल्कुल ठीक सुन रहे हो, पकड़ के उन्होंने PSL का घंटा बजा दिया। मतलब England cricket board E C B उन्होंने बोला है कि भाईजान England के प्लेयर्स को कि आज के बाद आप पाकिस्तान सुपर लीग को नहीं खेलोगे और सिर्फ और सिर्फ आप खेलोगे कौन, IPL.
और अब जो है शोर ये मच गया कि भाई साहब ये काम जो है वो ऐसे नहीं हो रहा है, बल्कि ये जो है BCCI के कहने पे हो रहा है और कड़ियां ऐसे मिलाई जा रही हैं कि भाई आप देखें इस बार IPL में BCCI ने जो है वो कहा कि भाई जो बांग्लादेश के प्लेयर्स हैं उनको नहीं लेना है, उनको नहीं लिया गया और पाकिस्तान के प्लेयर्स पहले से IPL में बैन है। और अब सेम वही चीज जो है वो इसमें भी हुई था हंड्रेड में कि पाकिस्तान और बांग्लादेश के प्लेयर्स को इग्नोर कर दिया गया, उन्हें नहीं लिया गया। तो पाकिस्तान में कुछ जर्नलिस्ट में देखा कि वो ट्वीट कर रहे हैं और वो ये लिख रहे हैं कि ये काम जो है BCCI करवा रहा है और BCCI जो है वो बोर्ड्स को मना कर रहा है कि पाकिस्तान का कोई खिलाड़ी नहीं लेना है। और आपको मालूम है कि जो है वो जय शाह ICC के चीफ बने हुए हैं इस टाइम, और जाहिर है जब ICC का चीफ एक इंडियन होगा फिर जो है वो ये सारा कुछ होगा। यानी कि ये जो एक इल्जाम जो है लगाया जा रहा है जय शाह के ऊपर और BCCI के ऊपर कि वो अपने लीग्स में भी पाकिस्तानियों को नहीं खेलने देते और बाकी भी चाहते हैं कि किसी भी लीग में पाकिस्तानी खिलाड़ी खेलते हुए नजर ना आए।
अब इसको चलते पाकिस्तान में बड़ी ज्यादा नफरत दी जा रही है कि जी ये जय शाह करवा रहा है। जय शाह ने जब अब ठान ली हुई है कि pakisthan Cricket का बेड़ा गर्क करवाना है, क्योंकि आपको पता है कि अब जो दी हंड्रेड लीग्स है लीग है उसमें भी पाकिस्तानी प्लेयर्स को आपको पता है कि पिक नहीं किया गया, सारे पाकिस्तानी प्लेयर्स जो है वो अनसोल्ड गए हैं। तकरीबन साठ प्लेयर्स थे और उन साठ प्लेयर्स को एक भी किसी भी फ्रेंचाइज ने नहीं खरीदा। और सुनने में आया कि वो सारे जितने भी ओनर्स थे वो इंडिया के ओनर्स थे, वो उस दी हंड्रेड लीग में जितने ओनर्स थे टीमों के वो इंडियंस थे, और उन्होंने जानबूझ के पाकिस्तानी प्लेयर्स को खरीदा ही नहीं और पाकिस्तान के सारे के सारे प्लेयर्स अनसोल्ड चले गए हैं।
আরো একটা বড় খবর কি জানেন? এই বড় খবরটা হচ্ছে যে England এ একটা টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টটা কি? সেটা হচ্ছে hundred লিগ বলে একটা, হান্ড্রেড বা মেন্স টুর্নামেন্ট বলে এরকম কিছু, যাই হোক একটা। সেইখানে পাকিস্তানের পঞ্চাশ থেকে ষাট জন নাম এন্ট্রি করেছিল, মানে ড্রাফটিং এর জন্য তাদের নাম এন্ট্রি করেছিল, কিন্তু সিঙ্গেল একটা প্লেয়ার সেখানে কিন্তু কেউ ড্রাফট করেনি বা পারচেস করেনি। ধারণা করতে পেরেছেন পাকিস্তানে নাকি লেজেন্ডারি প্লেয়ার রয়েছে, এক একজন কিং।
বোলিং দুনিয়ায় এক একজন সেন্সেশন, মানে এক একজন নাকি ত্রাস, সেই ত্রাসগুলো গেল কোথায়? পঞ্চাশ জনের মধ্যে একজনকে অন্তত পক্ষে পাকিস্তানের প্লেয়ার কিনতে পারতো। England, এটা এটা তো IPL নয় যে ব্যান করে দেবে, IPL তো ব্যান, মানে IPL তো পাকিস্তানের প্লেয়ারকে ব্যান করেইছে, তার মানে কি এখন England ও ব্যান করে দিল? এবার এই নিয়ে সবাই কথা কি বলছে দেখুন, এই নিয়ে বলছে যে England এ বর্তমানে যে ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে, যে টিমগুলো রয়েছে, তার ম্যাক্সিমাম ওনার এবং তার যে ইনভেস্টার সেগুলো কিন্তু সব ভারতের থেকেই। তাহলে বুঝুন, England এ হচ্ছে লিগ, সেই লিগের যে ওনার তারা হচ্ছে ভারতের। এবার পাকিস্তান যাবে কোথায়? যাবে তো যাবে কোথায়? তাদের রাস্তা একমাত্র নিজেদের ঘর, সেটা ছাড়া আর কোনো রাস্তা নেই। তারা ভেবেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে England যেমন সরব হয়েছে, তেমন এই টুর্নামেন্টেও তারা খেলে অনেক কিছু করে দেবে। তো ম্যাক্সিমাম টিম যখন ভারতের ওনার দ্বারা চালিত পরিচালিত, তো অবভিয়াসলি পাকিস্তানে কোনো প্লেয়ারের সেখানে জায়গা নেই, আছে কি? তো এই দুটো সবচাইতে বড় ঘটনা এখন ডেঞ্জারাস ভাবে চলছে এই দুটো, যেটা যেমনটা আপনারা ভিডিওতে দেখেছেন। তো এই জিনিসগুলো নিয়ে পাকিস্তান মিডিয়া সম্পূর্ণভাবে বাওয়াল শুরু করে দিয়েছে, হাল্লা শুরু করে দিয়েছে যে সব কিছু দায় এখন BCCI এর ওপর দেওয়া হচ্ছে এবং জয় শাহর ওপর দেওয়া হচ্ছে, যে জয় শাহ এখন ICC র প্রেসিডেন্ট হয়েছে, আর ICC র প্রেসিডেন্ট হওয়ার পরে এই ধরনের কাজগুলো হচ্ছে যেটা পাকিস্তানের পক্ষে কিন্তু খুব একটা ভালো নয়। তাই তারা ওপেনলি এখন জয় শাহের ওপর সমালোচনা শুরু করেছে। আমার বন্ধু মহলে এবং আমার যে ফ্রেন্ড সার্কেল সকলে রয়েছে এবং আমার যারা ছোট বড় সকলে রয়েছে, যখন আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করি তখন পাকিস্তানের এই যে দুর্ব্যবহার এবং বাংলাদেশের এই দুটো দেশের যে দুর্ব্যবহার ভারতের সঙ্গে, BCCI এর সঙ্গে, সেটা নিয়ে আমরা আলোচনা করি। আমরা বলি যে ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে, ভারতের সঙ্গে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে কি তাদের কোনো প্রফিট আছে? বাংলাদেশের কি কোনো প্রফিট হবে ভারতকে রাগিয়ে? আর পাকিস্তানের কোনো প্রফিট হবে ভারতের সঙ্গে খারাপ ব্যবহার করে? হবে না। কিন্তু ওরা লড়াই করতে চায় আমাদের সঙ্গে। যখন লড়াই করার এতই ইচ্ছা, যুদ্ধ করা যখন এতই ইচ্ছা, তাহলে হোক যুদ্ধ সেইভাবেই হোক। পাকিস্তান যেমন ভারতকে ব্যান করবে, ভারত ঠিক তাদেরকেও ব্যান করবে। এই জিনিসটা ঘটেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই। কারণটা দেখুন কি বলতো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু পাকিস্তানের যে প্রেসিডেন্ট বর্তমানে পিসিবির, সে হচ্ছে মহসেন নাকভি, pakisthan cricket board এর প্রেসিডেন্ট। সে কিন্তু কিছু টার্মস এবং কন্ডিশন রেখেছিল এই হাইব্রিড মডেল করার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিকে। তো হাইব্রিড মডেল করার জন্য যে টার্মস কন্ডিশন রেখেছিল, সেই টার্মস কন্ডিশনে ভারত কিন্তু রাজি হয়েছে। আর সেই রাজি হওয়ার পরে স্বাভাবিক মনের মধ্যে একটা ক্ষোভ থাকবেই, আর এই ক্ষোভটা আমার মনে হয় এইসব দিক দিয়েই উঠছে। দেখুন, বাংলাদেশের একটা প্লেয়ারকেও ইন্ডিয়াতে IPL এ মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কিন্তু জায়গা দেওয়া হয়নি। কারণটা কি? কারণটা হচ্ছে দু হাজার তেইশ সালে যখন ভারত হেরে গিয়েছিল আফ্রিকার বিপক্ষে ফাইনালটা, ঠিক সেই সময় কিন্তু বাংলাদেশিরা এবং বাংলাদেশের যে সমস্ত বড় বড় নিউজ চ্যানেল থেকে শুরু করে বাংলাদেশের প্লেয়াররাও কিন্তু ভারতকে খারাপভাবে দেখেছিল, ভালো নজরে দেখেনি। আর এটার মাসুল কিন্তু গুনতে হয়েছে তাদেরকে। IPL এ সিঙ্গেল একটা প্লেয়ার কিন্তু তাদের সিলেক্ট হয়নি। সিলেক্ট করার মতো অনেক প্লেয়ারই ছিল, কারণ এর আগে সাকিব আল হাসান খেলেছে, তার তারপর লিটন দাস খেলেছে, হুম সৌম্য সরকার I think মনে হয় সৌম্য সরকার খেলেনি, তো মুস্তাফিজুর রহমান খেলেছে। গত IPL সিজনে মুস্তাফিজুর রহমানের বিশাল একটা স্কোর, মানে খুবই ভালো একটা পারফরমেন্স ছিল। তো অবভিয়াসলি এই IPL এও মুস্তাফিজুর রহমান সিলেক্ট হওয়ার মতো যোগ্য ছিল, কিন্তু মুস্তাফিজুর সিলেক্ট হয়নি। তাছাড়া নাহিদ রানা একটা মানে নতুন একজন ফাস্ট বোলার, যে যদি এই ব্যবহার বাংলাদেশিরা না করতো তাহলে পরে কিন্তু আজকে IPL হয়তো নাহিদ রানা কোনো একটা টিমে খেলতো, আমার মনে হয় খেলতো, কিন্তু সেটা সম্ভব হলো না। শুধুমাত্র তাদের ওই যে মানে ইগো, একটা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে তারা চেষ্টা করলো যে ভারতকে ডাউন করবে, আর ডাউন করতে গিয়ে এমন ডাউন হয়ে গেল, এখন দুই ভাই দুই বাপ বেটাই এমন ভাব লাগিয়েছে যে তাদের BCCI এর কাছে আর ICC র কাছে গিয়ে ভিক্ষা করতে হবে। দেখুন, আমাদের সঙ্গে, বিশেষ করে BCCI এর সঙ্গে বা ভারতের সঙ্গে টেক্কা নিতে গেলে এরকম পরিস্থিতি হবে, কারণ ক্রিকেটের দর্শক হচ্ছে ভারতীয়রা, ক্রিকেটের ইনভেস্টার হচ্ছে ভারতীয়রা, ক্রিকেটের যে সমস্ত মেগা মেগা অকশনগুলো হয়, যে সমস্ত মেগা মেগা লিগগুলো হয়, সেগুলোও কিন্তু ভারতেই হয়। তাই এক কথায় বলা যেতে পারে ক্রিকেটকে ভারতের দর্শকরাই চালাচ্ছে। আমি বলবো না যে BCCI চালাচ্ছে বা অন্য কোনো বোর্ড চালাচ্ছে, আমি বলবো ভারতীয় দর্শকরাই চালাচ্ছে। যদি ভারতের দর্শক এত ক্রেজি না হতো ক্রিকেট নিয়ে, তাহলে আজকে ক্রিকেটের উপর এত ইনভেস্ট করতো কে? এটা কিন্তু বোঝার ব্যাপার রয়েছে। পাকিস্তান যেটা ভেবেছিল তার ঠিক উল্টোটা হয়েছে, বাংলাদেশও যেটা ভাবছে তার ঠিক উল্টোটাই হবে। এই বছর কোনো প্লেয়ারকেও নেওয়া হয়নি, নেক্সট টাইমে গিয়ে বাংলাদেশকে পুরো ব্যান করে দেওয়া হবে যদি তারা পাকিস্তানের পথে চলতে থাকে। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এরা কি ঠিক করেছে, ECB মানে ইলে england cricket board এরা কি ঠিক করেছে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটা কথা, আর একটা কোশ্চেন আপনাদের কাছে করে যাব, আর আর একটা কোশ্চেন আপনাদের কাছে করে যাব, সেটা হচ্ছে যে PSL থেকে কোন প্লেয়ার রিসেন্টলি খেলবো না বলে আমাদের IPL এ যোগ দিয়েছে, মানে PSL খেলবে না কিন্তু সে IPL এ এসে নতুন করে যোগ দিয়েছে, কোন প্লেয়ার অবশ্যই কমেন্ট বক্সে নামটা লিখে যাবেন। আজকে দেখুন ভিডিওটা অনেকটাই বড় হলো, আপনারা যারা এখনো আমার সঙ্গে রয়েছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধু মহলে আরো সকলের কাছে এই ভিডিওটি। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।